তৃণমূলের পার্টি অফিস ভেঙে দিল দুষ্কৃতকারীরা, প্রতিবাদে পথ অবরোধ তৃণমূলের। মাথাভাঙা কান্দুরা মোড়ে তৃণমূলের পার্টি অফিস ভেঙে ফেলার ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ ভোরবেলা কে বা কারা ওই পার্টি অফিস ভেঙে দিয়েছে তা জানা যায়নি। তবে খবর চাউর হতেই তৃণমূলের নেতা কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং রাস্তায় বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের অভিযোগ, কে বা কারা এই পার্টি অফিস ভেঙে দিল, পুলিশ অবিলম্বে তার তদন্ত করে দুষ্কৃতকারীদের শাস্তির ব্যবস্থা করুক, নচেত তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকবেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ এসে সেখানে অবরোধকারীদের সাথে কথা বলেন এবং প্রাথমিকভাবে অবরোধ তুলে দেওয়ার ব্যবস্থা করেন। তবে এলাকায় টানটান উত্তেজনা রয়েছে বলে জানা যায়। মাথাভাঙা শহর বি ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস ঘটনাস্থলে গিয়ে ওই ঘটনায় জড়িত দুষ্কৃতীদের পাকড়াও করবার দাবি জানান। শুনুন বিস্তারিত।
পেট্রোল ছাড়াই চলবে বাইক কিংবা স্কুটি। আজই নিয়ে যান আপনার পছন্দ মতো একটি ইলেকট্রিক বাইক। এক চার্জেই 100 কিলোমিটার দৌড়ানোর ক্ষমতা। চলে আসুন গোসানিমারি আলিয়া ইলেকট্রিক ই বাইকের শোরুমে।
সকাল 7টার দিকে শুনতে পারলাম যে আমাদের পার্টি অফিসটা কে বা কারা কালকে রাত্রিবেলায় ভাঙচুর করেছে। সে যদিও সকাল শুনতে আসতে একটু দেরি হয়ে গেল। আমি পুলিশকে বলছি যে যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে যেন পুলিশ শক্ত কারবাই করে।
কারা করতে পারে?
এটা তো পুলিশের ব্যাপার, রাত্রে কেউ তো দেখেনি, এটা পুলিশ তদন্ত করে দেখবে কারা ভেঙেছে। তা আমাদেরকে তো কর্মী কেউ দেখেনি।
এটা কি আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব মনে হচ্ছে?
না, গোষ্ঠী কোনো দেখায় নেই। দুষ্কৃতী কারা, কে বা কারা ভেঙেছে ওটা তো আমরা জানি না, ঠিক আছে? বিজেপি ভাঙতে পারে এবং দুষ্কৃতীদের কোনো পার্টি হয় না, ওরা ব্যক্তির স্বার্থে সব কিছুই করতে পারে। এটা আমরা দলীয়ভাবে তদন্ত করছি। পুলিশকেও বলবো পুলিশ যথারীতি ব্যবস্থা নেবে এবং পুলিশ যাতে তাদের বিরুদ্ধে একটা শক্ত কারবাই করে। এটাই আমার রিকোয়েস্ট।
আপনার নাম?
আমার নাম শঙ্কর রায়।
কি দায়িত্ব আছে?
মাথাভাঙা 1 বি ব্লক। ব্যক্তির স্বার্থে সব কিছুই করতে পারে। এটা আমরা দলীয়ভাবে তদন্ত করছি। পুলিশকেও বলবো পুলিশ যথারীতি ব্যবস্থা নেবে এবং পুলিশ যাতে তাদের বিরুদ্ধে একটা শক্ত কারবাই করে। এটাই আমার রিকোয়েস্ট।
আপনার নাম?
আমার নাম শঙ্কর রায়।
কি দায়িত্ব আছে?
মাথাভাঙা 1 বি ব্লক।
আচ্ছা দাদা, মূলত কারণটা কি?
এখানে রাত্রি 10:15টার সময় আমাদের কর্মীরা যারা আছে, তৃণমূল কার্যালয়টা বন্ধ করে এরা বাড়িতে যায়। রাত্রিবেলা দুষ্কৃতীরা এখানে এসে এই কার্যালয়টা ভাঙচুর করে। সকালবেলা পথ চলতি মানুষ যারা দেখতে পায় আমাদেরকে খবর দেয়, আমরা এসে দেখি মমতা ব্যানার্জির পোস্টারটা টোটালি ছেঁড়া, ভিতরে টিভি ভাঙা, চেয়ার লুট হয়ে গেছে, আসবাবপত্র লুট হয়েছে, হ্যাঁ, ঝাঁপগুলো ভেঙে দেওয়া হয়েছে। মূলত যারা দুষ্কৃতী তারাই এই কর্মকাণ্ডগুলো করেছে।
আপনার নাম?
আমার নাম হাসিম আলী, আমি মাথাভাঙা 1 বি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি। পায় আমাদেরকে খবর দেয়, আমরা এসে দেখি মমতা ব্যানার্জির পোস্টারটা টোটালি ছেঁড়া, ভিতরে টিভি ভাঙা, চেয়ার লুট হয়ে গেছে, আসবাবপত্র লুট হয়েছে, হ্যাঁ, ঝাঁপগুলো ভেঙে দেওয়া হয়েছে। মূলত যারা দুষ্কৃতী তারাই এই কর্মকাণ্ডগুলো করেছে।
আপনার নাম?
আমার নাম হাসিম আলী, আমি মাথাভাঙা 1 বি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।